সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, রাত জাগলেও সুস্থ থাকবেন এই নিয়মগুলো মানলে। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের জীবন কঠিনতম হয়ে উঠেছে। বদলে যাচ্ছে কাজের সময়। কর্মব্যস্ত জীবনে প্রায় রাত জাগতে হয়, কাউকে আবার নাইট ডিউটি পালন করতে হয়। কখনো বা পরিস্থিতির কারণে রাত জাগতে বাধ্য হন অনেকেই। কেউ বা পারিবারিক কোনো অনুষ্ঠান বা আড্ডাতেও রাত জাগেন। মাঝে মধ্যে এক দুই রাত জাগলে তেমন কোনো ক্ষতি হয় না, পরে ঘুমিয়ে নিলেই ল্যাঠা চুকে যায়। কিন্তু রাতের পর রাত জাগলে নানা দিক থেকে বিপদ এসে হাজির হয়। রাত জাগার সাধারণ বিপদসমূহ: সারাদিন চোখে মুখে ঘুম লেগে থাকে, শরীর দুর্বল লাগে, মন মেজাজ খারাপ হয়, এমনকি কাজের মানও এতে কমে যায়। লেট নাইটের পর ব্যায়াম করা হয় না, তার উপর রাত জেগে এটা সেটা খেলে ওজন বাড়তে শুরু করে। ক্রনিক অসুখ থাকলে বা বয়স বেশি হলে রোগের প্রকোপ বাড়ে বা অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা থাকে। বেশি দিন ধরে রাত জাগতে জাগতে একসময় ঘুমের ছন্দে ব্যাপক পরিবর্তন আসে। নতুন করে তাকে রুটিনে ফিরিয়ে আনতে তখন মাথার ঘাম পায়ে ফেলতে হয়। সুতরাং যারা নিয়মিত রাত জাগেন তারা সম্ভাব্য শারীরিক বিপদের হাত থেকে রক্ষা পেতে মেনে চলুন এই নিয়মগুলো। রাত জাগলে এমনিতেই একটু পেটের গোলমাল হতে পারে। সে বিপদ এড়াতে কম তেল মশলায় রান্না করা ঘরোয়া খাবার খান। রাত জাগতে হলে সেদিন পেটে একটু ক্ষুধা রাখুন। রাত জেগে পড়া বা টার্গেট পূরণের চাপে কিংবা খেলা দেখার উৎসাহে প্রতিদিনের ঔষধ খেতে ভুলে গেলে সেসব রোগের প্রকোপ বাড়বে, এটা গুরুত্বপূর্ণ বিষয়। যে কারণে রাত জাগছেন তা শেষ হওয়া মাত্রই শুয়ে পড়ুন। তার আগে উত্তেজনা কাটাতে খোলা হাওয়ায় একটু হেঁটে নিতে পারেন। বেশিরভাগ মানুষ প্রচুর চা, কফি ও সিগারেট খেয়ে ঘুম তাড়ানোর চেষ্টা করেন। এটা কিন্তু শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকর প্রভাব ফেলে। তাই এসব রাত জাগার সঙ্গীকে এড়িয়ে চলুন। এক মাস ধরে টানা রাত জাগলে অ্যাসিডিটি, বদহজম, কোষ্ঠকাঠিন্যের প্রকোপ বেড়ে যায়। এই বিপদ এড়াতে ফাইবার সমৃদ্ধ হালকা সুষম খাবার খান। ঘুম কম হলে দুশ্চিন্তাপ্রবণ মানুষেরা একটু খিটখিটে হয়ে পড়েন। ঘুম বাড়িয়ে সে সমস্যা কমাতে না পারলে কথাবার্তা কম বলুন, যাতে বদমেজাজের বহিঃপ্রকাশে সম্পর্ক ও কাজ নষ্ট না হয়। মৃগীরোগ থাকলে মাঝে মধ্যে একটু ঘুমিয়ে না নিলে আচমকা অ্যাটাক হয়ে যেতে পারে।
দিনের পর দিন দেরি করে ঘুমালে ঘুমের ছন্দ বদলে যায়, ঘুমের সমস্যা হতে পারে। ভয় পাবেন না, ধীরে ধীরে রুটিনে ফিরে আসুন, হালকা খাবার খান, ব্যায়াম করুন, কিছুদিনেই সব আগের মতো হয়ে যাবে। কিন্তু এসব না করে ঘুমের ঔষধ শুরু করে দিলে কিন্তু অনিদ্রা রোগে আক্রান্ত হয়ে পড়বেন। ভিডিওটি সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট করে লিখে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।